প্রিয় বামনা প্রেস ক্লাবের সদস্যবৃন্দ সহ সকলকে নির্বাচন কমিশন বামনা প্রেস ক্লাবের নির্বাচন দুই হাজার চব্বিশের নির্বাচন কমিশনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বামনা প্রেস ক্লাবের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের তালিকা আমি ঘোষণা করছি। সর্বসম্মতিক্রমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতিতে নির্বাচিত হয়েছেন দৈনিক নয়াদিগন্ত পত্রিকার বরগুনা জেলা প্রতিনিধি জনাব মোহাম্মদ নাসের সিদ্দিক গোলাম কিবরিয়া। সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন দৈনিক সংবাদ পত্রিকার বামনা উপজেলা প্রতিনিধি জনাব মোহাম্মদ নিজামুদ্দিন মোল্লা। সিনিয়র সহসভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন দৈনিক আমার সংবাদ পত্রিকার বামনা উপজেলা প্রতিনিধি নিচ্ছারকান্তি বিশ্বাস ননী। আমরা সর্বসম্মতিক্রমে বামনা প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি তেত্রিশ সদস্যের কার্যনির্বাহী কমিটি ঘোষণা করছি। সেই সাথে বামনা প্রেস ক্লাবের সহযোগী সদস্য সহ একান্ন সদস্য বিশিষ্ট কমিটির তালিকা আমরা ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।